বলছি যে কি বলে, তুমি তো অনেকদিন বিরিয়ানি ফিরিয়ানি করছো না, একদিন বিরিয়ানি করো।
নিয়ে এসো, মাংস নিয়ে এসো,
ঠিক আছে, পরশু রোববার।
রোববার করে দেবো।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, Ghorer Swade Ghoroya khabar চ্যানেলের নতুন পর্বে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন রান্না। কি রান্না আমিও ঠিক জানি না, অনেকটা সুকুমার রায়ের হযবরল, মানে ছিল রুমাল হয়ে গেল বেড়াল, ওই টাইপের আর কি। ফ্রিজে খুব সামান্য চিকেনের কয়েকটা সলিড পিস পড়েছিল। সলিড পিস কেউই খেতে চায় না, তাই ভাবলাম চিকেনের সলিড পিসগুলো সিদ্ধ করে ছোট ছোট টুকরো করে রেখে দেব, আর চিকেনের স্টকটাও আলাদা করে রেখে দেব। ভাবলাম ডিনারে কিছু একটা করব। হঠাৎ কর্তামশাই চিকেনের টুকরো দেখে বিরিয়ানির কথা মনে পড়ে গেল। আমাকেও বিরিয়ানি রান্না করার কথা বলল। আমার কাছে ওই চিকেন ছিল না যে বিরিয়ানি করব। তারপর আবার চিকেনটাকে সিদ্ধ করা। পৃথিবীতে কেউ কখনো সিদ্ধ করা চিকেন দিয়ে বিরিয়ানি করেছে কি না আমি ঠিক জানি না, কিন্তু আমি করলাম। তাহলে চলো আজ আমি ডিনারে হযবরল রান্নাটা কি করলাম দেখা যাক। এইদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে একটা ডিম ভুজি করে নিচ্ছি। আগে একটা করে নিয়েছিলাম, ভাবলাম যে একটু কম পড়বে, তাই জন্য আর একটা করে নিচ্ছি। একটু নরম থাকতে থাকতে নামিয়ে দিতে হবে, ডিম ভুজিটা যেন খুব শক্ত হয়ে না যায়। এবার সেপারেট করে রেখে দিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে আবার সামান্য সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে কুচনো পেঁয়াজ ভেজে নেব, মানে যেটাকে আমরা বলি বারিস্তা, ভেজে নেব। এই পেঁয়াজ ভাজাটা কিন্তু খুব হাই ফ্লেমে ভাজতে হবে। এইদিকে এক কাপ চাল নিয়ে নিলাম, যেহেতু আমরা দুজন মেম্বার, চাল নিয়ে ভালো করে ধুয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে চাপিয়ে দেব। মোটামুটি চালটা 70% সিদ্ধ হতে হবে। একটু লবণ দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম তেল দিলাম না, খুব অল্প পরিমাণ করছি।
পেঁয়াজ ভাজাটা এখনও হয়নি, একটু লাল লাল হলে নামিয়ে নেব। আমার কিন্তু ভাতটা হয়ে গেছে, হয়ে জল ঝরিয়ে একটা স্ট্রেনারে রেখে দিয়েছি। পেঁয়াজের বারিস্তাটা ভাজা হয়ে গেছে। আবারও সর্ষের তেল দিয়ে এবারে ফোড়ন দেব তেজপাতা, ছোটো এলাচ 3-4টে, দারুচিনিও একটা গোটা, ওটা ভেঙে ভেঙে দিয়ে দিলাম। সুন্দর গন্ধ বের হলে সিদ্ধ করে রাখা চিকেনটা দিয়ে দেবো। তোমরা কিন্তু হেসো না, এটা কিন্তু আমি অন্য কিছু করার চেষ্টা করেছিলাম, কিন্তু ওই যে বললাম আমার কর্তামশাই বিরিয়ানি খাওয়ার শখ হয়েছে, তাই মনে মনে ভাবলাম যে অরিজিনাল বিরিয়ানি নাই বা খেলো, একটু সেই দুধের স্বাদ ঘোলে মেটানো বলে ওই রকম আর কি ব্যাপারটা। তা যাই হোক, আমি ওটা করারই চেষ্টা করছি, কী যে করছি আমি নিজেও জানি না। তবে আমার মনে হয় যত্ন করে ভালোবেসে করলে সেই খাবার খুবই সুন্দর হয় খেতে। একটু আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে দেবো সেই চিকেনে। আবারও একটু চিকেনটাকে ভালো করে কষবো। আদা বাটা রসুন বাটাটা দিয়েছি, একটু কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে দিয়ে দেবো গুঁড়ো মশলা গুঁড়ো। এখানে আমি গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর বিরিয়ানি মশলার গুঁড়ো। খুব সামান্য পরিমাণেই দিয়েছি, হাফ চামচ করে জিরে গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ বিরিয়ানি মশলার গুঁড়ো। ওই চিকেন স্টকটা দিয়ে আস্তে আস্তে কষিয়ে নেব ভালো করে মাংসটাকে। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
এবার একটা চাটু বসিয়ে, তাওয়া বসিয়ে যাকে বলে, তার মধ্যে ফ্রাই প্যান দিয়ে ওর মধ্যে চিকেনটাকে ঢেলে দিলাম। কড়াইয়ের যে চিকেনটা ছিল কষা, ওই কষাটা ঢেলে দিলাম। খুব সামান্য চিকেন। বন্ধুরা, তোমরা কিন্তু দেখে কিন্তু হাসবে না, এটা কিন্তু ঘরোয়াভাবে করছি ডিনার হিসাবে। কড়াইতে সামান্য মশলা ছিল, একটু ভাত দিয়ে মশলাটাকে নিয়ে নেব। এবার ভাতটাকে একটু ছড়িয়ে দেবো। এখানে কোনো স্তরের ব্যাপার নেই, সামান্যই চাল আর সামান্যই মাংস। ওই করছি একটা কিছু খেতে তো হবে রাত্রে ডিনারে, তাই এইভাবে মানে নিজের ইচ্ছাতে এটা করছি, মানে নিজের ইচ্ছা মতন চিন্তা ভাবনা করে এই রান্নাটা করছি। তোমরাও কি এরকম ভুলভাল হযবরল টাইপের কেউ রান্না করো? যদি করে থাকো কমেন্ট বক্সে জানিও। জিনিস কিন্তু নষ্ট করার মতো নয়। যাই হোক, এবার চালটাকে ভাতটাকে দিয়ে দিলাম মাংসের উপর স্প্রেড করে। এরপর দিয়ে দেবো লবণ সামান্য, তারপরে দিয়ে দেবো বেরেস্তাটা, অল্প অল্প করে বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো ডিম ভাজিটা, বেশ একটু বড় বড় টুকরো করে ডিম ভাজিটা দিয়ে দেব। এর মধ্যে দেওয়া আছে কেওড়া জল আর গোলাপ জল, তার মধ্যে আমি কেশর দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। কেশর, কেওড়া জল আর গোলাপ জল মিশ্রণটা এক চামচ ছড়িয়ে দিলাম।
ওপরে বাকি ভাতটা আবার ঢেলে দিলাম। আবারও সুন্দর করে সাজাবো। একটু ভাতগুলোকে ছড়িয়ে দিলাম। বাকি বেরেস্তাটা ওই ভাতের ওপর দিয়ে দিলাম। সমস্ত ডিম ভুজিটাও দিয়ে দিলাম। একটু লবণও দিয়ে দিলাম। তারপরে কেশর মেশানো গোলাপ জল আর কেওড়া জল মিশ্রিত জলটা আবার দিয়ে দিলাম। এরপর লাস্টে দিলাম বিরিয়ানি মশলা। তারপরে ওপর থেকে ঘি দিয়ে দিলাম। এবার তোমরাই বলো বন্ধুরা, এত যত্ন করে এত সুন্দর করে যদি রান্নাটা করি, রান্নাটা ভালো না হয়ে যায়? 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম, ঢিমে আছে। 15 মিনিট পর খুললাম, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, কি বলবো বন্ধুরা, মানে মনটা ভরে গেল। ঝরঝরে হয়েছে একদম। তোমরা দেখতেই পাচ্ছ আমি খুন্তি দিয়ে ভাতগুলোকে এদিক ওদিক করছি। এবার গরম গরম সার্ভ করে দেবো। কর্তামশাই কিন্তু জানে না যে আমি ওই চিকেন সিদ্ধ দিয়ে কি করব।
মাঝে মাঝে সংসারে এসব জিনিস থাকলে একটু ভুলভাল রান্না করতে ভালোই লাগে। দেখা যাক, এবার পরিবেশন করে দিই গরম গরম, দেখি খেয়ে কি বলুক। আমার আজকের রান্না তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। তোমরা প্রত্যেকে কিন্তু ভিডিওটা দেখো। আমার নিজেরই হাসি পাচ্ছে, আবার লজ্জাও করছে তোমাদেরকে এই ভিডিওটা দেখাতে, কিন্তু কি করব, রান্না তো করেই দেখালাম এরকম ভুলভাল রান্না। তোমরাও এরকম সংসারে এরকম টুকটাক জিনিস থাকলে এইভাবে কি কোনো সময় রান্না করে দেখেছো? আমি কিন্তু করি মাঝে মধ্যে, সেগুলো সবসময় দেখানো হয় না, আজকেরটা দেখালাম।
আরে বাস, এটা কি বানিয়েছো গো? বিরিয়ানি নাকি?
বলো তো কি, খেয়ে বলো কি বানিয়েছি।
হ্যাঁ, তো দেখে তো বিরিয়ানি বিরিয়ানি লাগছে গো। দেখি, চিকেন রয়েছে ছোটো ছোটো।
ছিল রুমাল হয়ে গেল বেড়াল। ভালো হয়েছে?
হুম, চিকেন রাইস টাইপের নাকি?
হ্যাঁ,
চিকেন রাইস
চিকেন রাইস,
ভালো হয়েছে।
মানে বিরিয়ানির বটা নাও আর চিকেন রাইসের কি নেবে সেটা ভেবে নাও, কি কি নেবে।
হুম, না ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম, ভালো হয়েছে।
তোমরা কিন্তু লাইভ রিভিউ পেয়ে গেছো। সত্যি বন্ধুরা অসাধারণ হয়েছিল। তাহলে আজকের মতন টাটা।